আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিন আমরা নামাজে যে সূরাটা পড়ি, যার মাধ্যমে আল্লাহর দরবারে আমাদের কথা শুরু হয়, যে সূরাটা ছাড়া কোনো নামাজ পূর্ণ হয় না, সেই সূরাটি হল সূরা ফাতিহা। আজ আমরা জানব কেন এই সূরাকে বলা হয় কোরআনের হৃদয় এবং এতে লুকিয়ে আছে কি কি রহস্য ও শিক্ষা। সূরা ফাতিহার অর্থ ও পরিচয় জানব। সূরা ফাতিহা হল কোরআনের প্রথম সূরা। এর অর্থ উদ্বোধন বা শুরু। এই সূরাটির মাধ্যমে পুরো কোরআনের দরজা খুলে যায়। এতে মোট সাতটি আয়াত আছে। এই সাতটি আয়াতেই আছে ঈমান, দোয়া, তাওহীদ, রহমত এবং পথের দিক নির্দেশনা। এমনভাবে সাজানো যেন মানুষ প্রতিদিন এই সাতটি আয়াত পড়ে নিজের জীবনের সঠিক দিকটা খুঁজে নেয়। সূরা ফাতিহার আয়াত ধরে ব্যাখ্যা। নম্বর এক, বিসমিল্লাহির রহমানুর রাহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। এখানে শেখানো হয়েছে প্রতিটি কাজ শুরু করতে হবে আল্লাহর নামে, কারণ যিনি দয়া করেন তার নাম নিলে কাজেও বরকত আসে। নম্বর দুই, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সব প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমস্ত জগতের রব। এখানে আমাদের মনে করানো হয়েছে আমাদের সব সুখ, সব রুজি, এমনকি নিঃশ্বাসটাও তার দয়া। তাই জীবন যত কঠিন হোক আলহামদুলিল্লাহ বলা ভুলে যাবেন না। নম্বর তিন, আর রহমান রাহিম, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। একই দয়া শব্দ বারবার এসেছে যাতে আমরা ভুলে না যাই আল্লাহর রহমত কখনো শেষ হয় না। মানুষ যত পাপী হোক, তওবা করলে আল্লাহ ক্ষমা করেন। নম্বর চার, মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক, অর্থাৎ একদিন সবাইকে ফিরে যেতে হবে তার কাছে। এ আয়াত আমাদের মনে করায় পৃথিবী চিরস্থায়ী নয়, ভালো কাজ করো, কারণ একদিন প্রতিটি কাজের হিসাব হবে। নম্বর পাঁচ, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, অর্থাৎ আমরা শুধু তোমারই ইবাদত করি আর তোমারই সাহায্য চাই। এখানে তাওহীদের ঘোষণা, না কোনো মানুষ, না কোনো মাজার, না কোনো ক্ষমতাধর, শুধু আল্লাহই আমাদের সহায়। নম্বর ছয়, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদের সোজা পথে পরিচালিত করো। প্রতিদিন আমরা দিক চাই আল্লাহর কাছ থেকে, যেন ভুল পথে না যায়। নম্বর সাত, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সেই পথ যাদের তুমি অনুগ্রহ করেছ, যারা তোমার রোষের পাত্র নয়, যারা পথভ্রষ্ট নয়। অর্থাৎ আমরা চাই নবীদের ও সৎ মানুষদের পথ ধরতে, না যেন গাফিল বা অহংকারীদের পথ ধরি। সূরা ফাতিহার বিশেষত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সূরাটি কোরআনে আছে তার মতো আর কোনো সূরা নেই। এটা একমাত্র সূরা যেখানে বান্দা সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলে। যখন তুমি নামাজে সূরা ফাতিহা পড়ো, আল্লাহ উত্তর দেন। তুমি বলো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ বলেন, আমার বান্দা আমাকে প্রশংসা করেছে। যখন তুমি বলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তখন আল্লাহ বলেন, আমি আমার বান্দাকে দিক নির্দেশনা দিলাম। কি অসাধারণ একটা ব্যাপার! একটা সূরা, আর এর মাধ্যমেই তুমি আল্লাহর সঙ্গে সরাসরি সংলাপে যুক্ত হয়ে যাও। এই সূরা থেকে জীবনের কিছু শিক্ষা। সূরা ফাতিহা আমাদের শেখায়, জীবন শুরু করো একমাত্র আল্লাহর নামে, সুখে দুঃখে কৃতজ্ঞতা প্রকাশ করো, শুধু তার কাছেই সাহায্য চাও, সঠিক পথে থাকতে প্রতিদিন দোয়া করো। এমন একটা সূরা যেটা মুখে খুব সহজ কিন্তু মানে গভীর। যে এটা বুঝে পড়ে তার নামাজে মন আসে আর হৃদয়ে আসে প্রশান্তি। হে আল্লাহ, আমাদেরকে সূরা ফাতিহার শিক্ষা অনুযায়ী জীবন গড়ার তৌফিক দাও। আমাদের মুখে যেন আলহামদুলিল্লাহ কখনো বন্ধ না হয়, আর আমাদের পা যেন সব সময় সোজা পথে চলে। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, কমেন্টে লিখো সূরা ফাতিহার কোন আয়াত তোমার হৃদয় ছুঁয়েছে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।